সুপ্রিয় দর্শক, সোনার দামে আগুন, এবার কত হলো জানলে চমকে যাবেন। গত এক সপ্তাহে স্বর্ণের দামে হঠাৎ এমন কি হলো যে সবাই চমকে গেছে। বাজারে এবার নতুন রেকর্ড। মাত্র কয়েকদিন আগে বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণ বিক্রি হয়েছে এক লাখ উনসত্তর হাজার নয়শো একুশ টাকায়। সেই দামও তখন ছিল দেশের ইতিহাসে সর্বোচ্চ। কিন্তু এবারে এক বিজ্ঞপ্তিতে bajus জানালো এক ভরিতে দাম বেড়েছে আরো দুই হাজার চারশো পনেরো টাকা। এখন বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ বাহাত্তর হাজার তিনশো ছত্রিশ টাকা এবং একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ চৌষট্টি হাজার চারশো সাতানব্বই টাকা। দাম বেড়েছে দুই হাজার দুইশো সাতানব্বই টাকা। এর মধ্যে আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ চল্লিশ হাজার নয়শো চুরানব্বই টাকা, দাম বেড়েছে এক হাজার নয়শো একাত্তর টাকা। এবং সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ ষোলো হাজার ছয়শো চল্লিশ টাকা, দাম বেড়েছে এক হাজার ছয়শো একানব্বই টাকা। কিন্তু দাম এমন হঠাৎ বাড়লো কেন? বিশ্ববাজারে স্বর্ণের দাম বেড়েছে, ডলারের দাম ওঠানামা করছে, আর দেশে যোগ হচ্ছে পাঁচ শতাংশ ভ্যাট এবং ছয় শতাংশ মজুরি, সব মিলিয়ে চাপ। তবে আশ্চর্যের কথা, রূপোর দাম একটুও বাড়েনি। বাইশ ক্যারেটের রূপা এখন দুই হাজার পাঁচশো আটাত্তর টাকায় বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, তাহলে এখন স্বর্ণ কিনবেন না অপেক্ষা করবেন? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটি লাইক করে দিন। এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।